বাবু, তাড়াতাড়ি ওঠ, 10টা বাজে, স্কুল যাবি নি?
না গো মা, আজ স্কুল যাব না।
কেন যাবি না কেন? আজ কি হয়েছে?
না মা, আজ কিছুই হবে না, ওই মামুন স্যারের ক্লাস আছে, পড়া না পেলে বিরাট মারে।
কেন, কালকে রাত্রে ফ্রি ফায়ার না খেলে পড়লে হতো না?
কখন? আমার তো কিছু মনেই আসছে না।
তার মানে তুই আজ কি স্কুল যাবি নি?
না মা, আজকে যাব না, কাল থেকে যাব।
ঠিক আছে, তাহলে উঠ, দিয়ে তোর বাবাকে খাবারটা দিয়ে আয়।
ঠিক আছে মা, তুমি যা বলবা তাই শুনবো, কিন্তু আজ স্কুল যাব না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যা, তাড়াতাড়ি করে খাবারটা দিয়ে আয়।
ঠিক আছে মা, যাচ্ছি।
কই রে বাবু, বেলা হয়ে গেল, স্কুল যা।
না মা, আজ স্কুল যাব না, আজকে 4টে ক্লাস হবে, শরীরটাও একটু ভালো লাগছে না।
ওহো, তুমি আজ কয়দিন থেকে বলছো কাল যাব কাল যাব, বলতে বলতে তো এক সপ্তাহ কাটিয়ে দিলে। উঠ, আজ স্কুল যেতেই হবে।
কেন মা, আমি তো বাড়ির কাজ করি।
ও, তুমি বাড়ির কাজ করবা, স্কুল যাবা না? ঠিক আছে, তাহলে যাও, গরুর গোবরগুলো তুলে ফেলে দিয়ে আসো গা।
পাড়ায় আমার প্রেস্টিজ নাই, তাই তোমার গরুর গোবর তুলবো? এক্ষুনি গোবর তুলতে কেউ যদি আমাকে দেখিলে, ওর থেকে ভালো আমি স্কুলে যাব। এই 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 ছোড়া, এই মেয়েটা কে রে?
এই, তুই ওকে চিনিস নি? হঠাৎ পাড়া ছব্দুল হকের মেয়ে।
এ রিজওয়ান, তুই একটু বল না আমার সাথে কথা বলার জন্য।
থাম তুই, আমি দেখছি। তোরা কথা বল, আমি আইসক্রিম কিনে নিয়ে আসি।
কি বলবে বলো?
না মানে, তোমার নাম কি?
আমার নাম আরশিয়া। কেন, কি হয়েছে?
তোমাকে দেখে আমার খুব ভাল লাগছে।
তোমার ভালো লাগলে আমি কি করব?
ইশালা, কাজ হবে না নাকি? কাউকে ভালোবাসে নাকি? বুলি তো বেকায়দা করে ফেললাম। যা হবে হবে, মনে সাহস নিয়ে আর একবার বলি, আমার তোমাকে খুব ভালো লেগেছে তাই বললাম।
ভালো লাগলে আবার কেউ চলে যায় নাকি? চলো ওই দিকটায় গিয়ে বসি।
বাবু তাড়াতাড়ি ওঠ, মাঠে যেতে হবে। আজ তোকে স্কুলে যেতে হবে না।
বাবা, এটা তুমি কি বললা? আর একবার বলো বাবা।
বললাম তাড়াতাড়ি ওঠ, মাঠে যেতে হবে।
না বাবা, আজকে পরীক্ষার খাতা দেখাবে।
ঠিক আছে। আগো, তোমার ছেলের কি হয়েছে? আগে স্কুল যেতে চাইতো না, আর কদিন থেকে কি যে হয়েছে, মানা করলেও ঠেকানি যাচ্ছে না।
হ্যাঁ গো, আমারও কেমন কেমন লাগে যে ছেলে একদিনও স্কুল যেত না, শুধু পরীক্ষা ছাড়া।
তাই গো, আমাকে ব্যাপারটা তদন্ত করে দেখতে হবে।
হ্যাঁ, যা কিছু করবা চুপি চুপি করবা, ও যেন বুঝতে না পারে।
ঠিক আছে, আমি দেখব।
জানো, তোমার কথা আমি সারাক্ষণ ভাবি।
তোমার কথা আমি বুঝিনি, তাই আমাদের কথাটা তোমাদের বাড়িতে বলবা না?
আমার বাপ যা জেরি, এইসব কথা কোনো শুনলে আমার ঠ্যাং ফ্যাং ভেঙে ঘরে ভর্তি দিবে।
কেমন হারামি ছেলে দেখো দিনি, বাপের দুর্নাম করছে। আমি বলে জেরু।
আরশিয়া, তুমিই বলো না তোমার বাড়িতে।
আমি বলতে পারবো না, যা করার তুমিই করো।
আরশিয়া, তুমি একটু বোঝার চেষ্টা করো, আমার বাবা বিরাট জেরু।
আর তো সহ্য করা গেল না রে। এই, আমি তো ভাই দুধ ভাত দিয়ে কালসা পড়েছি, আমি জেরি বাপ।
বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা, এবারকার মতন ক্ষমা করে দাও বাবা, আর জিন্দেগিতে হবে না বাবা।